আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান Sardar Agro Farm-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেকেই জানেন যে আমি একটি গরুর ফার্ম দিচ্ছি। তো ফার্মের কাজ শুরু করার সঙ্গে সঙ্গে আমি বেশ কিছু জমিতে ঘাস লাগিয়েছিলাম। তো বর্ষা মৌসুমে বন্যাতে পানি বেঁধে আমার সকল ঘাস মারা গিয়েছে। তো ওই একই জমিতে আমি পুনরায় আবার জারা ঘাসের কাটিং লাগিয়েছি। প্রায় ৮,০০০ পিস কাটিং আমি লাগিয়েছি। বেশ ৪ থেকে ৫ দিন অক্লান্ত পরিশ্রম করে আমি এই ঘাসগুলি লাগিয়েছি। তো আমি একটাই জিনিস মন থেকে বিশ্বাস করি যে ঘাম এবং পরিশ্রম কখনো বেইমানি করে না। যেটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমার প্রত্যেকটা কাটিং আল্লাহর অশেষ রহমতে বেঁচে গিয়েছে এবং প্রত্যেকটা কাটিং থেকে চারা গজিয়েছে। এখান থেকে আশা করি একটি ভালো ফলন আমি ইনশাল্লাহ পাবো। আর যারা আমার মতো নতুন খামারি এবং নতুন খামার দিতে চান, তাদের জন্য আমার একটাই মেসেজ যে আপনারা খামার শুরু করার আগে অবশ্যই পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থা করে তারপরে খামার শুরু করবেন। কেননা বর্তমান গোখাদ্যের যে দাম, এই চড়া দাম দিয়ে খাবার কিনে আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না, এই সেক্টরে লাভবান হতে পারবেন না। আপনি যদি লাভবান হতে চান, এই সেক্টরে টিকে থাকতে চান, অবশ্যই আপনাকে পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা করতে হবে। তো সবাই অবশ্যই কাঁচা ঘাসের ব্যবস্থা করেই আপনারা ফার্ম শুরু করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার যে Sardar Agro YouTube channel এবং পেজ আছে, সবাই ফলো করবেন এবং যদি কোনো পরামর্শ থাকে আমাকে পরামর্শ দেবেন। সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।